হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত একটা ফুল ডে ব্লগ শেয়ার করছি, কারণ অনেক আপুরা কিন্তু ফুল ডে ব্লগগুলো দেখতে বেশি পছন্দ করে। তারপরে অনেক রিকোয়েস্টও থাকে ফুল ডে ব্লগগুলো শেয়ার করার জন্য। তো আমিও চেষ্টা করছি আপনাদের পছন্দ অনুযায়ী আমার ব্লগগুলো রেডি করার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে গতকালকের বার্থডে কেকটা আমার। তো এটাকে হচ্ছে আমি ছোট ছোট করে কেটে বক্স ভরে ফ্রিজের মধ্যে রেখে দিব। এমনিতে কিন্তু যদি বাহিরে থাকে তাহলে কিন্তু মানে সাইডের অংশগুলো একটু ড্রাই হয়ে যায়, সেজন্য এখন বক্স ভরে রেখে দিব, ভালো থাকবে। আর আমার জন্য আর মিহির জন্য এখন প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আমরা দুইজন এখন খেয়ে নেব। সকালের নাস্তাটা শেষ করার পরে এখন হচ্ছে আমি শাকগুলো কেটে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য, কারণ একা মানুষের শাক তারপরে হচ্ছে অন্যান্য লতি এ টাইপের কাজগুলো করতে কিন্তু একটু টাইম লাগে, যার কারণে আমি একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম যাতে আমি দুপুরের রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে পারি। আর এ ফাঁকে হচ্ছে আমি মেয়েকে পড়তে বসিয়েছি, আমাকেও যেতে হবে, মানে কাজগুলো একটু শেষ করে ওকে পড়াতে হবে, কারণ ওর টিচার কিন্তু এখনও ঠিক হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। আর এখন তো এমনিতে প্রতিদিন হুজুর আসবে। আর গতকালকের ভিডিওতে আপনারা সবাই আমাকে তারপরে হচ্ছে আমার ছোট বোনকে সবাই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মাঝে মধ্যে কিন্তু আমি আপনাদের কমেন্টগুলো পড়ে মুগ্ধ হয়ে যাই। আর অনেক আপুরা কিন্তু অনেক বড় বড় কমেন্ট লিখে, সেগুলো চিন্তা করলে তো আমি আরও অবাক হয়ে যাই। মানে একটা মানুষকে কতটা ভালোবাসলে এতক্ষণ সময় ধরে একটা কমেন্ট করা যায়, সেটা আসলে আমি ভেবে কুল পাই না। তারপরে এদিকে আমি গরুর মাংস ভিজিয়েছি দুপুরে রান্না করার জন্য। দুপুরে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব, তারপরে আলু দিয়ে গরুর মাংস রান্না করব। দুইটাই কিন্তু মিহির বাবার পছন্দের খাবার। ও গরুর মাংস তারপরে পালং শাক অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমি মাংসগুলো কেটে নিব। কয়েকটা পিস একটু বড় বড় আছে, সেগুলো একটু ছোট করে নিব।
আর মিহি দেখা যায় কি শাক খেতে মোটেও পছন্দ করে না, শাক দেখলে কেমন যেন করে, বলে যে না আমি এগুলো খাবো না। তারপরে আমি কিন্তু ওকে সব ধরনের খাবার খাওয়ানোর অভ্যাসটা রাখার চেষ্টা করি যাতে ও সব কিছুই খেতে পারে। তারপরও কেমন যেন ও শাকটা খেতে চায় না মোটেও, কান্নাকাটি করে শাক নিলে। অনেক সময় আবার জোর করে খাওয়ায়, আবার অনেক সময় খাওয়ায় না। এখন আমি মাংসটা বসিয়ে দেব। আর আমি মাংসটা হাতে মাখিয়ে বসাবো। হাতে মাখানোর পর ভালোভাবে কষানোর পরে এরপরে সিটি দিয়ে দিব। এভাবে আসলে আমি বেশিরভাগ মাংসটা রান্না করি, এতে করে কিন্তু সময়টা প্রায় অনেক কম লাগে। এমনি নর্মালি যখন আমরা রান্না করি তখন কিন্তু প্রায় অনেক সময় লাগে, যদি এভাবে রান্না করি তাহলে প্রায় অর্ধেক সময় লাগে। আর খেতেও আমার কাছে অতটা খারাপ লাগে না। অনেকের কাছ থেকে শুনি প্রেশার কুকারে মাংস রান্না করলে খেতে তেমন ভালো লাগে না, কিন্তু আমার কাছে তো একদম টেস্টটা একদম বরাবরই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালোই লাগে। আর আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করছে আমি বাংলাদেশে কখন যাব। বাংলাদেশে কখন যাব সেটা এখনও শিওর হয়নি। যখন শিওর হবে, সব কিছু যখন একদম ঠিকঠাক হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো বাংলাদেশে যাওয়ার আগে। কিন্তু মানে এই 2-3 মাস হয়তো বা যাওয়া হবে না, তো একটু আপনাদেরকে বলে রাখলাম, কারণ অনেক আপুরা মানে জিজ্ঞেস করছে আপু আমার সাথে দেখা করবে, কখন আসবে বলো। তো সেজন্য আসলে বলে দিলাম, মানে এই 2-3 মাস যাওয়া হবে না, 2-3 মাস পরে ইনশাল্লাহ যাওয়া হবে। সব কিছু একদম ঠিক হয়ে যাক, মানে ডেটটাও ফিক্সড হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর অনেক আপুরা জিজ্ঞেস করছে বাংলাদেশে গেলে কেন আমি এতদিন থাকবো, তো এটার কারণটাও বলবো, বেশি দিন থাকার কারণ। তো হাতে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম সবগুলো মশলার মাংস। মাংসটা বসিয়ে দেওয়ার পরে এখন আমি মিহিকে একটু পড়াতে আসলাম। মিহিকে পড়ানো শেষ হতে হতে মাংসটাও হয়ে যাবে, তারপরে আবার আমি পালং শাকটাও রান্না করে নিব। এভাবে আসলে সংসারের কাজগুলো ম্যানেজ করতে হয়। আর পালং শাকের জন্য আমি মোটামুটি সব কিছু রেডি করে রেখেছি। মাংসটা হয়ে গেলে পালং শাকটা বসিয়ে দিব, এরপরে ভাত বসিয়ে দিব। আর আমাকে অনেক আপুরা প্রতিদিন বলে যে মিহির পড়ালেখা, তারপরে মিহি কী করে সেটা যাতে আমি শেয়ার করি, ভিডিওর মধ্যে যাতে প্রতিদিন রাখি। তো আমি চেষ্টা করছি প্রতিদিন মিহির ভিডিও রাখার জন্য। আর এই জিনিসটা শুনতে আমার অনেক বেশি ভালো লাগে। মিহি যখন পড়তে বসে তখন মিহির পড়া দেখে অনেক আপুদের বেবিরা পড়তে বসে যায়। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে।
আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু অনেক সময় মিহির বাবাকে কমেন্টগুলো স্ক্রিনশট পাঠাই, তারপরে হচ্ছে পড়ে শোনাই, যখন ও সামনে থাকে তখন আমি ওকে পড়ে শোনাই। আবার অনেক সময় দেখা যায় মানে স্ক্রিনশট নিয়ে আমি ওর কাছে পাঠিয়ে দিই, তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর ও যখন দেখে ও কিন্তু অনেক খুশি হয়। আর আপনাদের বেশিরভাগ কমেন্ট কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে রাখি স্মৃতি হিসাবে রাখার জন্য। আজকে প্রথম বললাম এই কথাটা। এখন আমি শাকগুলো ধুয়ে নিব। আর শাকগুলো ধোয়ার আগে আমি প্রায় অনেকক্ষণ পর্যন্ত পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যাতে বালিগুলো নিচে বসে থাকে। এতে করে কিন্তু শাকগুলো পরিষ্কার করতে খুব বেশি টাইম লাগবে না। আর এখন কিন্তু অনেক ভালো ভালো শাক পাওয়া যাবে, যেহেতু এখন শীতকাল আসছে। আর এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। মাংসের জন্য আলুগুলো কেটে নিলাম। এখন আমি শাকের জন্য চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আর আমার বাসায় কিন্তু চিংড়ি মাছ তেমন একটা কেউ খায় না রান্না করলে, মিহি তো মোটেও খায় না, কারণ ওর অ্যালার্জি আছে, চিংড়ি মাছ খেলে একটু প্রবলেম হয়। আর মিহিরবাবু কিন্তু তেমন একটা খায় না, আমিও খাই না। জাস্ট আমরা যখন ভুনা করি, তারপরে হচ্ছে যখন ফ্রাই করি, তখন একটু খেতে ভালো লাগে।
মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি পালং শাকটা রান্না করব। আর আমাকে হচ্ছে অনেক আপুরাই প্রশ্ন করে আমি কিভাবে ফ্রাই প্যানের যত্ন নিই, আমার ফ্রাই প্যানগুলো এখনও কীভাবে এত ভালো, তারপরে হচ্ছে কিভাবে পরিষ্কার করি সেটাও জিজ্ঞেস করেছিল। নর্মালি ফ্রাই প্যান যেভাবে পরিষ্কার করে আমিও সেভাবে পরিষ্কার করি, ফোম দিয়ে। তারপরে নিচের তলার অংশটা আমি অনেক সময় তার দিয়ে পরিষ্কার করি যখন একটু নোংরা হয়ে যায় কয়েকদিন পর পর। আর আমি কিন্তু এমনিতে কখনো ফ্রাই প্যানের মধ্যে খুন্তি কিংবা চামচ ব্যবহার করি না, সব সময় কাঠি দিয়ে কিন্তু আমি রান্নাটা করে থাকি। এতে করে আপনি যখন ফ্রাই প্যান ব্যবহার করবেন অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর ফ্রাই প্যান কেনার আগে দেখতে হবে ওটা মানে কোয়ালিটিটা কেমন। যদি কোয়ালিটি ভালো হয় তাহলেও কিন্তু অনেক দিন পর্যন্ত যায়। আবার যত্নও কিন্তু করতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে আপনাকে। যদি আপনি ফ্রাই প্যানের মধ্যে খুন্তি ব্যবহার করেন, চামচ দিয়ে যদি নাড়াচাড়ি করেন রান্না করার সময়, তখন কিন্তু ফ্রাই প্যান আর বেশি দিন টিকবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু কখনো দেখেননি আমি ফ্রাই প্যানের মধ্যে খুন্তি ব্যবহার করেছি। আমি সব সময় কাঠের চামচ দিয়ে মানে কাঠি দিয়ে সব সময় আমি রান্নাটা করে থাকি। আর যে কোনো জিনিস আপনি কিনবেন সেটার কিন্তু যত্ন কিভাবে করে সেটাও কিন্তু জানতে হবে, কারণ আপনি যত বেশি যত্ন করবেন জিনিসটা তত বেশি ভালো থাকবে। পালং শাকটাও রান্না করা শেষ। এটা হচ্ছে সন্ধ্যার পর। সন্ধ্যা নাস্তা করার পরে আমার হাতে তেমন কাজ ছিল না, যেহেতু আজকে শুক্রবার, বাহিরেও বের হওয়া হয়নি। তারপরে মিহির হুজুরও আসেনি। ভাবলাম ঘরের দাগগুলো তুলে ফেলি। ঘরের দাগগুলো না তোলার কারণে কিন্তু আমি আপনাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করতে পারছি না। যখন আমি ঘরের দাগগুলো তুলে ফেলবো এরপর আমি আপনাদের সাথে হোম ট্যুর শেয়ার করব। আজকেই প্রথম আমি ট্রাই করছি দাগগুলো তোলার জন্য। জানি না উঠবে কি না, কিন্তু ট্রাই করব। আর আমাকে অনেক অনেক আপুরা সাজেশন দিয়েছিল কিভাবে আমি ঘরের দাগগুলো তুলব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার কাছে আমি খুবই খুবই কৃতজ্ঞ। সবাই এত সুন্দর সুন্দর করে সাজেশন দিয়েছেন আমাকে। আর আমি পরেছি, মিহিও পরবে গ্লাভস। এই হচ্ছে আমার মেয়ের কাণ্ড।
দাগগুলো তোলার জন্য আমি এখানে ভিনেগার, বেকিং সোডা, তারপরে হচ্ছে পাউডার একসাথে মিশিয়ে একটা পানি তৈরি করেছি। ওই পানিটা আমি আবার দাগের উপরে 20 মিনিট আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি 20 মিনিট পরে একটা তার দিয়ে ঘষে নিচ্ছি। মনে হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। আমি তো মনে করেছি পরিষ্কার হবে না, মানে দাগগুলো রয়ে যাবে, দেখি যে না, ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর একটু কষ্টও হচ্ছে পরিষ্কার করতে, কারণ সবাই তো জানে এইসব কাজগুলো করা কতটা কষ্টের। তারপরও কি করব, বাহিরের লোক দিয়ে করালে কিন্তু অত বেশি ভালো কাজ করে না, কোনো রকম করে আর কি, সেজন্য নিজেই পরিষ্কার করছি। তো পুরোটা হয়তো বা আমি পরিষ্কার করতে পারবো না, হালকা একটু তো আমি পরিষ্কার করতে পারবো। তো আমি যতটুকু পারবো ততটুকুই করব, আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কতটুকু পরিষ্কার করতে পেরেছি। বাকিটা আমি ধীরে ধীরে করলেই হয়ে যাবে, কারণ এখানে তো আমার কেউ আসছে না, শুধু আমরাই থাকি। আর অত তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরেই করি, এতেই ভালো হয় শরীরের জন্য। আমি খুব বেশি পরিষ্কার করতে পারিনি, খুবই সামান্যই পরিষ্কার করেছি, জাস্ট এতটুকুই, এই পুরো লাইনটা পরিষ্কার করেছি আমি। আসলে প্রচুর কষ্ট হচ্ছিল এগুলো পরিষ্কার করতে, যারা আসলে করেছে তারাই বলতে পারবে এগুলো অনেক কষ্টসাধ্য কাজ, মানে খুব তাড়াতাড়ি করা যায় না। সমস্যা নেই, বাকিগুলো আমি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে নেব, তাড়াহুড়া করার কিছুই দরকার নেই, কারণ তাড়াহুড়া করতে গেলে শরীরটা খারাপ হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।